এ জগতে কারোর মধ্যে যদি একটু কষ্ট হয়, দেখবেন সে ভগবানকে ডাকে না। যদি একটু কেউ কষ্ট পায়, একটু দুঃখ পায়, সে ভগবানকে ডাকে না। কেন ডাকে না? তুমি কেন কষ্ট দিলে? কষ্ট দিয়েছো তুমি, তাই তোমায় ডাকবো না। কিন্তু রাধারানী এত কষ্ট পেয়েছেন বাদিনীর ঘরে থেকে, কোনোদিন গোবিন্দকে সে ভোলেনি। এরকম ভক্ত অনেক আছে বাবা। যেমন হরিদাস ঠাকুর শত শত চাবুকের আঘাত সহ্য করেছে, কিন্তু কখনো কৃষ্ণকে ভোলেনি। আরো কি বলেছে? আঘাত যতই দাও শক্তি দিও সহিবার। হে দয়াময়, তুমি আমায় যতই আঘাত দাও না কেন, আমাকে শক্তি দাও যেন আমি তোমায় ভুলে না যাই। এটা হলো ভক্তের লক্ষণ। ভক্ত জীবনে যত কষ্টই পা, সে কখনো গোবিন্দকে ছাড়া থাকতে পারে না। তার একটা প্রমাণ একটু বলি বাবা, শুনুন। মহাভারতের কথা একটু বলি। মহাভারতে যখন ভগবান কৃষ্ণ আহা হস্তিনাপুরে যখন গোবিন্দ ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাজা করলেন, রাজা করবার পর ভগবান কৃষ্ণ আমার রথের ওপরে বসে আছে, বসে কুন্তি পিসিমাকে ডাকছে, পিসিমা এদিকে এসো। কাছে ডেকে নিয়ে বলছে, পিসিমা জীবনে অনেক কষ্ট পেয়েছো, অনেক দুঃখ পেয়েছো, তোমার পাঁচ সন্তানকে নিয়ে তুমি বনে বনে জীবন কাটিয়েছো, আজ তোমার ছেলে হস্তিনাপুরে রাজা, তুমি রাজমাতা হয়েছ। পিসিমা, সমস্ত দুঃখের অবসান ঘটেছে তোমার, আজ তুমি রাজমাতা। এ জগতে কারোর মধ্যে যদি একটু কষ্ট হয়, দেখবেন সে ভগবানকে ডাকে না। যদি একটু কেউ কষ্ট পায়, একটু দুঃখ পায়, সে ভগবানকে ডাকে না। কেন ডাকে না? তুমি কেন কষ্ট দিলে? কষ্ট দিয়েছো তুমি, তাই তোমায় ডাকবো না। কিন্তু রাধারানী এত কষ্ট পেয়েছেন বাদিনীর ঘরে থেকে, কোনোদিন গোবিন্দকে সে ভোলেনি। এরকম ভক্ত অনেক আছে বাবা। যেমন হরিদাস ঠাকুর শত শত চাবুকের আঘাত সহ্য করেছে, কিন্তু কখনো কৃষ্ণকে ভোলেনি। আরো কি বলেছে? আঘাত যতই দাও শক্তি দিও সহিবার। হে দয়াময়, তুমি আমায় যতই আঘাত দাও না কেন, আমাকে শক্তি দাও যেন আমি তোমায় ভুলে না যাই। এটা হলো ভক্তের লক্ষণ। ভক্ত জীবনে যত কষ্টই পা, সে কখনো গোবিন্দকে ছাড়া থাকতে পারে না। তার একটা প্রমাণ একটু বলি বাবা, শুনুন। মহাভারতের কথা একটু বলি। মহাভারতে যখন ভগবান কৃষ্ণ আহা হস্তিনাপুরে যখন গোবিন্দ